দুর্গাপুজো। দুর্গাপুজো হল বাঙালিদের সব থেকে বড় উৎসব। এই উৎসবে সমস্ত বাঙালিরা মেতে ওঠে। এই সময় কেউ বড়লোক বা দরিদ্র দেখে না, এই সময় সবাই সমান। এবং আজকের এই গল্প এমনই দুই পরিবারকে কেন্দ্র করে আছে।
কি রে নিতাই, আর মাত্র কটা দিন, তারপর তো পুজো। তা তাড়াতাড়ি বাড়ি যাবি না?
হ্যাঁ হ্যাঁ কর্তাবাবু, যাব, কিন্তু হাতে তো এখনো অনেক কাজ পড়ে আছে। আগে সেসব কাজ সেরে ফেলি, তারপর বাড়ি যাব।
আরে কাজ তো পরেও হবে, তা বলে কি আর পুজোর সময় একটু আনন্দ করবি না? তোর বউ ছেলে মেয়েদের জন্য কিছু কিনবি না?
আমার সেই সাধ্য নেই কর্তাবাবু, যা টাকা রোজগার করি তা দিয়ে কোনো মতে ঘর সংসার চলে। এই গরিবের কাছে পুজো আর অন্য দিন সবই সমান।
ওসব কথা বলে নিজেকে এই আনন্দটুকু থেকে বঞ্চিত করিস না নিতাই। দাঁড়া, আমি তোকে কিছু টাকা দিচ্ছি, তোর বউ আর ছেলে মেয়ের জন্য নতুন জামা কাপড় কিনে নিয়ে যাস।
কর্তা, আপনি আমার জন্য এত কিছু করছেন, আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
আরে এসব কি বলছিস তুই? যা এখন গিয়ে কাজে মন দে, আমি চললাম।
কি রে নিতাই, কর্তা খুশি হয়ে বুঝি তোকে টাকা দিলেন? হ্যাঁ রে মদন, তিনি আমাকে পুজোর জন্য কিছু টাকা দিয়েছেন। এবার আমি বাড়ির সবার জন্য জামা কাপড় কিনতে পারবো। আরে বোকা, এটা তো তোর সারা বছর কাজ করার প্রাপ্য। এটা কি উনি আলাদা কিছু করলেন নাকি? মানে কর্তা তো আমাকে এই টাকাটা দিয়ে আমার সাহায্য করলেন। সাহায্য? কিসের সাহায্য? এই টাকাটা তো তোর প্রাপ্য, সাহায্য নয়। আর এইটুকু টাকা দিয়ে কি হবে? তোর সারা বছরের পরিশ্রমের দাম কি এই সামান্য কটা টাকা? মদন যেটা বলছে সেটা কি সত্যি? তাহলে কি এটা আমার প্রাপ্য ছিল, সাহায্য নয়? কি রে নিতাই, এখনো ভাবছিস? আমি কিছু ভুল বলছি নাকি? হ্যাঁ, তুই ঠিকই বলছিস, এই সামান্য কটা টাকা আমার প্রাপ্য নয়।
ব্যাস, এই তো, এইভাবেই তো দুজনের মধ্যে ফাটলটা তৈরি হবে। নিতাইকে তো আমি কোনোভাবেই সহ্য করতে পারি না। এবার দেখব কেমন করে ওরা একসাথে থাকে।
নিতাই, ও নিতাই, শুনে যা একবার।
কর্তা, আমাকে ডাকছিলেন?
আরে না, তোকে তো ডাকিনি, আমি নিতাইকে ডাকছিলাম। নিতাই কোথায় জানিস?
কি আর বলবো কর্তা, আসলে নিতাই আজকাল একটু বদলে গেছে।
কি বলতে চাস স্পষ্ট করে বল।
আর বলবেন না কর্তা, নিতাই আজকাল কাজকর্মে অনেক ফাঁকি দিচ্ছে।
কি, নিতাই কাজকর্মে ফাঁকি দিচ্ছে?
হ্যাঁ কর্তা, শুধু তাই নয়, সে নাকি আরো অনেক লোকের কাছে আপনার নামে বদনাম করছে। বলছে আপনি নাকি গরিবদের দিয়ে অনেক খাটান, কিন্তু প্রাপ্য মজুরি দেন না।
এটা আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। নিতাই এতদিন ধরে আমাদের কাছে কাজ করছে আর আমারই নামে বদনাম করছে।
এটা তো কিছুই না, সে আরো বলেছিল তার মতো লোক না থাকলে আপনার নাকি এক মুহূর্ত চলবে না, তাই সে আপনাদের ওপর দয়া করে এই বাড়িতে কাজ করছে।
কি, নিতাই আমার নামে এইসব কথা বলেছে? আচ্ছা ঠিক আছে, তুই যা, কিছু দরকার হলে পরে তোকে ডাক দেব।
ঠিক আছে কর্তা।
ভালো করে শোন নিতাই, এই ফুলের টবগুলো বাগানের অন্যদিকে রেখে দে। আর কিছুদিন পর থেকে তো পুজো শুরু হবে, তার আগে আমি সব সাজানো চাই। আজকের মধ্যে এটা যেন হয়ে যায়, কেমন?
ঠিক আছে কর্তা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আজকের মধ্যেই এটা করে দেব।
এ নিতাই, কোথায় আছিস? এদিকে আয়।
মনে হয় ছোট কর্তা আমাকে ডাকছেন, যাই গিয়ে একবার দেখে আসি। কর্তা, আমায় ডাকছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তোকেই ডাকছি। কোথায় ছিলিস এতক্ষণ? এত বার করে ডাকছিলাম, সাড়া দিচ্ছিলিস না কেন?
আসলে কর্তা, বড় কর্তার হুকুমে আমি বাগানে কাজ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুই কি কাজ করছিলি আমি সবই জানি। এনে, আজ বাজারের সব কাজ তোকে সারতে হবে, দেরি করিস না, তাড়াতাড়ি যাবি আর আসবি। আর এই কাজ যেন আজকের মধ্যেই হয়ে যায়।
কিন্তু ছোট কর্তা, বড় কর্তা যে আমাকে বাগানের কাজটা আজকেই শেষ করতে বলে গেছেন, ওটা না করলে উনি।
চুপ কর, কোন কাজ আগে করতে হবে তা আমাকে শেখাতে যাস না। আমি যা বলবো তুই তাই করবি। তুই এক্ষুনি বাজারে যাবি আর এসব জিনিসপত্র নিয়ে আসবি।
এখন না গেলে হয় না কর্তা, আমার ওই কাজটা করা খুব জরুরি, নাহলে বড় কর্তা আমাকে খুব বকা দেবেন।
তার মানে তুই আমার কথা শুনবি না? আমি তোকে যা বলছি তা তুই করবি না? হ্যাঁ?
না না কর্তা, আমি সেটা বলতে চাইনি।
তোর এত সাহস! এতদিন ধরে আমাদের বাড়িতে খেয়ে পড়ে বড় হয়েছিস, আর এখন আমারই কথা মানতে রাজি নোস? যা, এক্ষুনি বাজারে যা, না হলে তোর চাকরি আমি খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে কর্তা। কিরে নিতাই, কি খবর? কেমন লাগলো ছোট কর্তার হুকুম পালন করে? আর বলিস না, রোদ আর গরমে ঘুরে সারা শরীর ব্যথা করছে। বড় কর্তা তো কাজটা তাড়াতাড়ি সারতে বললেন, কিন্তু ছোট কর্তা আমাকে জোর করে বাজারে পাঠিয়ে দিলেন। আরে কেনই বা পাঠাবেন না বল, তুই তো ওনাদের চাকর, ওনারা যা যখন বলবেন তখন তোকে তাই করতে হবে। তোর কি নিজস্ব কোনো স্বাধীনতা আছে নাকি? এসব তুই কি বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই নিজের কাজটা বাদ দিয়ে কেন আরেকজনের কাজ করতে গেলি? তুই কি বোকা? ছোট কর্তা তোকে ইচ্ছে করেই পাঠিয়েছেন, তিনি জানেন তুই সরল, তাই তোকে যা খুশি তাই করতে বলেন। আমি আর সহ্য করতে পারছি না, আমার আর দরকার নেই ওদের কাজের, আমি চললাম। <laughs> নিতাই, তুই তো সত্যিই বোকা, তুই তো বুঝতেই পারলি না আমি তোকে কিভাবে বোকা বানালাম। প্রথমে হরিহর বাবুর নামে তোর কান ভাঙালাম, আর এখন রঘুনাথ বাবুর নামে। এবার আমার রাস্তা পরিষ্কার, এবার আমি এই বাড়ির একমাত্র বিশ্বস্ত চাকর হব।
এই মদন, এদিকে আয়। এই বাজারের ব্যাগটা আর এই ফর্দ এখানে কে ফেলে রেখেছে?
আর বলবেন না দিদি, এই সব ওই নিতাইয়ের কাজ। ও বাজার থেকে ফিরে এসে এগুলো এখানে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল।
কেন, কি হয়েছে? ফেলে দিয়ে চলে গেল কেন?
কি আর হবে, আমি তোকে কত বুঝিয়েছি, কিন্তু ও তো কোনো কথাই শুনল না, উল্টে রেগে গিয়ে সব ফেলে দিয়ে চলে গেল।
কিন্তু কেন? কারণটা কি?
কি বলবো দিদি, ওর আজকাল খুব রাগ, অহংকার বেড়েছে। আমাকে বলছিল আমি আর কাজ করব না এই বাড়িতে, বড় মুখ করে এসব ফেলে দিয়ে গেল।
শোন মদন, আমি তোকে খুব ভালো করেই চিনি। নিশ্চয়ই তুই নিতাইয়ের কান ভাঙিয়েছিস, তাই সে রেগে এখান থেকে চলে গেছে।
না দিদি, আমি কেন কিছু বলবো?
আমি খুব ভালো করেই জানি তুই নিতাইয়ের নামে সবার কাছে বাজে কথা বলছিস, সবার কান ভাঙাচ্ছিস। এবার আমার কাছেও শুরু করেছিস, তাই না? যা, যা এখান থেকে যা, আর কোনো দিন কারো নামে এমন বাজে কথা বলবি না।
নিতাই, ও নিতাই, কোথায় গেলি?
কি হলো বাবা, এত সকালে তুমি কাকে ডাকছো?
আর বলিস না, নিতাইকে ডাকছি, সেই কাল থেকে আর কাজে আসেনি। কি যে হলো ছেলেটার।
ও আর আসবে না, ওর মাথায় অহংকার ঢুকে গেছে। কাল আমার সঙ্গে কি ব্যবহারটা করলো, ওকে ভালো করে শিক্ষা দেওয়া উচিত।
কি বলছিস? কি করেছে নিতাই?
কি করেনি, আমি কাল ওকে বাজারের কাজটা দিয়েছিলাম, কিন্তু ও অর্ধেক কাজ ফেলে দিয়ে কাউকে কিছু না বলে চলে গেল। আর আমাকে বলল তার মতো লোক না থাকলে আমার নাকি এক মুহূর্ত চলবে না। ওর এত বড় স্পর্ধা!
তোর সঙ্গে ও এমন কথা বলল, আমি তো বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ বাবা, এরপর থেকে ওর মতো ছেলেকে আমাদের বাড়িতে রাখা উচিত নয়, ওকে কাজ থেকে তাড়িয়ে দেওয়াই উচিত।
এ কি হচ্ছে? আমি তো ঠিক কিছুই বুঝতে পারছি না। আমি তো বিশ্বাসই করতে পারছি না যে নিতাই এসব কথা বলেছে।
বাবা, তুমি আমার কথা শোনো, ওর মতন বেইমানকে তুমি আজই কাজ থেকে বের করে দাও। ওর মতন হাজার একজন পেয়ে যাব আমরা।
দাঁড়াও, নিতাইকে কাজ থেকে বের করার আগে আমার কথাটা তো শোনো।
বৌমা, তুমি আবার কি বলতে চাও?
বাবা, আমি এটাই বলতে চাই যে তোমরা শুধুমুধু নিতাইকে দোষারোপ করছো। নিতাই খুব ভালো ছেলে, সে কিচ্ছু করেনি, তাকে শুধুমুধু বদনাম করা হচ্ছে।
সে কি গিন্নি, তুমি কি বলতে চাও যে আমি ইচ্ছে করে নিতাইকে দোষারোপ করছি যাতে বাবা ওকে কাজ থেকে তাড়িয়ে দেয়? হ্যাঁ,
আরে না না, তুমি ভুল ভাবছো, আমি তোমার কথা বলছি না।
তাহলে তুমি কার কথা বলছো বৌমা?
এই সব কিছুর পেছনে ওই মদনের হাত আছে। কালকে যখন নিতাই বাজার করে বাড়ি ফিরছিল তখন মদন ওর কান ভাঙায়। তার ফলে নিতাই রেগে গিয়ে বাজারের সমস্ত জিনিসপত্র ফেলে রেখে চলে যায়, আর মদন তোমার কান ভাঙায় যাতে তুমি রেগে গিয়ে নিতাইকে কাজ থেকে বের করে দাও।
তার মানে তার মানে এসব ওই মদনের কাজ? ওই শয়তানটা আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করেছে।
আজ ওকে আমি উচিত শিক্ষা দেব।
থাম রঘু, যা হয়ে গেছে তা নিয়ে আর ভেবে লাভ নেই। এখন আমাদের নিতাইকে ফিরিয়ে আনার কথা ভাবতে হবে।
বাবা ঠিক কথাই বলেছেন, এখন আমাদের নিতাইকে ফিরিয়ে আনতে হবে।
কিন্তু বাবা, আমরা এখন কি করব? ও তো আমাদের ওপর রেগে কাজ ছেড়ে চলে গেছে, আমরা ওকে কি করে ফিরিয়ে আনবো?
কি হয়েছে তোমার? আজকে কাজে যাওনি কেন? সামনে পুজো আসছে যে, এই সময় তো আরো বেশি করে কাজ করার কথা।
হুম, আর কাজ, আমি আর কোনো কাজ করব না, আর কোনোদিন হরিহর বাবুর বাড়ি যাব না।
কেন গো, কি হয়েছে? কদিন ধরে দেখছি কেমন মনমরা হয়ে আছো। তুমি তো হরিহর বাবুকে ভগবানের মতো মানো, তাহলে এমন করে বলছো কেন?
উনি কি সত্যি ভগবান? পুজোয় সামান্য কিছু টাকা দিয়ে মনে করলেন আমার সব ঋণ শোধ হয়ে গেল। আমি সারা বছর তার আর রঘুনাথ বাবুর জন্য খেটে খেটে মরছি, তার বিনিময়ে এইটুকু টাকা দিলেন।
ওগো, কে তোমাকে এসব কথা বলেছে? তুমি তো আগে এমন ছিলে না গো।
মদন সব সত্যি কথা বলেছে। মদন বলেছে আমি নাকি বোকা, ওরা আমাকে দিয়ে শুধু কাজ করিয়ে নিচ্ছে আর তার বদলে কিছুই দিচ্ছে না।
মদন? তুমি ওই বাজে লোকটার কথায় বিশ্বাস করছো? তুমি তো জানো হরিহরবাবু কত ভালো মানুষ। তিনি তোমার কথা চিন্তা করেই তো তোমাকে পুজোর জন্য টাকা দিয়েছিলেন। দয়া করে এমন ভুল আর করো না, কাজে ফিরে যাও।
রূপা হয়তো ঠিক কথাই বলছে, আমি হয়তো ওই শয়তান মদনের কথায় এসে হরিহর বাবু এবং তার পরিবারকে ভুল বুঝেছি।
নিতাই, ও নিতাই, বাড়িতে আছিস?
এ কি, কেন জানি মনে হচ্ছে হরিহরবাবু বাইরে থেকে তোমাকে ডাকছেন।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিক কথাই বলছো। দাঁড়াও, আমি বাইরে গিয়ে দেখছি। আপনারা এখানে? কর্তা, কর্তা, আমি খুব খুব লজ্জিত আমার কালকের ব্যবহারের জন্য।
লজ্জা পাওয়ার কিছু নেই নিতাই, আমরা এখানে তোর সঙ্গে কথা বলতে এসেছি আর সব ভুল বোঝাবুঝি দূর করতে এসেছি। এই সবটা ওই মদনের কাজ। সে তোকে আমাদের নামে মিথ্যে কথা বলে কান ভাঙিয়েছিল।
আমারও ভুল হয়ে গেছে নিতাই, আমি ওই কুটিল লোকটার কথায় বিশ্বাস করে তোর সঙ্গে খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দিস।
না না কর্তা, আমি ভুল করেছি। আমি আপনাদের দেওয়া ভালোবাসার অপমান করেছি। আমি ওই লোকটার কথায় বিশ্বাস করে আপনাদের ওপর রাগ করেছি। আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন এসব কথা বাদ দে। সামনে উমা আসছে, এখন আনন্দ করার সময়। এই নে, এটা তোর আর তোর পরিবারের জন্য। পুজোটা ভালো করে কাটাবি।
আপনারা সবাই এখানে এসেছেন, আমার জন্য এত কিছু করছেন, আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি কাল থেকেই কাজে আসব।
হ্যাঁ, আমরা সবাই তোকে আবার ফিরে পাওয়ার জন্য অপেক্ষা করছি।